এটি হচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের চিহ্ন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। গৌড় পর্বের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। ইতিপূর্বেই আমি আপনাদেরকে গৌড়ের বেশ কয়েকটি স্থান ঘুরে দেখিয়েছি, যেমন ফিরোজ মিনার, সালামি দরওয়াজা, বারোদুয়ারি বা বড়সোনা মসজিদ, বল্লালবাটি, জাহাজঘাট, বাইশ গজি ওয়াল। এখন আমার পিছনে যেই দরজাটি দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় লুকোচুরি দরওয়াজা এবং মূলত এটি হচ্ছে গৌড়ে প্রবেশের প্রধান দুয়ার। এই দরজা দিয়েই গৌড় শহরে, প্রাচীন বাংলার গৌড় শহরে প্রবেশ করতে হতো। এটি হচ্ছে সেই দরজা। আপনি যদি আমার আগের ভিডিওগুলো না দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলে এন্টার করে দেখে নিতে পারেন। এই দরজাটিও মূলত যে সমস্ত আমরা ইসলামী শাসনকালের অন্যান্য দরজাগুলো দেখতে পাই সেই রকমই। দিল্লিতে এবং আরও অন্যান্য জায়গাতে যে সমস্ত দরজাগুলো দেখতে পাই, আগ্রাতেও আমরা এরকমই দরজা দেখেছি, ফতেপুর সিক্রিতেও দেখেছি, সেই রকমই একটা দরওয়াজা। এবং এখানে একটা বোর্ড আছে, লুকোচুরি প্রবেশপথ, খ্রিস্টাব্দ পনেরোশো ষোলোশো পঞ্চান্ন। প্রায় ষোলোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে শাহ সুজা এই গেটটি তৈরি করেছিলেন বলে জানা যায়। শাহ সুজা ছিলেন মুঘল সম্রাট শাহ জাহানের দ্বিতীয় পুত্র এবং তিনি ছিলেন অদিবেঙ্গের শাসনকর্তা। এটি একটি বড় তিনতলা গেট এবং গৌড় দুর্গের রাজকীয় প্রবেশদ্বার বলে মনে করা হয়। এই গেটের প্রতিটি পাশে রয়েছে প্রহরী কক্ষ এবং তাদের উপরে ছিল একটি নাক কারখানা, অর্থাৎ ঢোল পিটানোর জায়গা। আচ্ছা, আসলে হচ্ছে নাগ কারখানা, গ দিয়ে এখানে ক দিয়ে লেখা আছে। গেটটি পঁয়ষট্টি ফুট লম্বা এবং বিয়াল্লিশ পয়েন্ট তিন ফুট চওড়া। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে দুপাশে রক্ষীদের জন্য বা দরবানদের জন্য থাকার জায়গা এবং এই হচ্ছে মেন দুয়ার। এখানে প্রহরীরা থাকতো, প্রহরীদের থাকার জায়গা। এবং এই গেট থেকে প্রবেশ করেই আপনারা এই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কদম রসুল এবং তার সঙ্গে রয়েছে ফতে খাঁয়ের সমাধি। চলুন আপনারা সেটাও দেখতে পাবেন। জানি না ভিতরে ঢুকা অ্যালাউ আছে কি না, যদি ঢুকতে দেয় তাহলে অবশ্যই ঢুকবো। লুকোচুরি বা সালামি দরওয়াজার পাশেই এই দেখেন ফতে খাঁয়ের সমাধি এবং কদম রসুল, কদম রসুল মসজিদ। এবং মূলত এটি এখানে এই জন্যই নির্মাণ করা হয়েছিল যে বাইরে থেকে যে সমস্ত মেহমানরা আসতো তারা প্রথমে ঢুকেই যেন এখানে এই কবর জিয়ারত করতে পারে এবং সম্মানিত একটা স্থান সেটি হচ্ছে কদম রসুল মসজিদ এবং সেখানে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদচিহ্ন রয়েছে, তো সেখানে তারা যেন গিয়ে সম্মাননা জানাতে পারে সেই জন্যই এই প্রবেশদ্বারটি এর পাশেই নির্মাণ করা হয়েছিল।
এবং এখান থেকেই সম্মান সরি মেহমানদেরকে সসম্মানে দুর্গের ভিতরে নিয়ে যাওয়া হতো। এই হচ্ছে সেই কদম রসুল মসজিদ, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর এবং উপরে মিনার বিশিষ্ট, এবং এই হচ্ছে তার প্রবেশ দুয়ার। চলেন আমরা ভিতরের দিকটাই গিয়ে একটু দেখি। খুব সুন্দর সাজানো গোছানো এবং বেশ ভালো মনোরম দৃশ্য। এবং এখানে গেটে আমরা দেখতে পাচ্ছি আরবিতে কিছু লেখা আছে। বলা হয়ে থাকে যে ইলিয়াসি শাহ বংশের সুলতান নুসরত শাহ এই গম্বুজ বিশিষ্ট ভবনটি নির্মাণ করেন এবং এর ভিতরেই রয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদচিহ্ন। পৃথিবীর বিভিন্ন জায়গাতে দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এরকম পদচিহ্ন আছে, যা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি মুজিজা, যে কোনো কোনো সময় আল্লাহর হুকুমে পাথর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের চিহ্ন ধারণ করে নিত। পৃথিবীর বিভিন্ন জায়গাতে রয়েছে। এবং পাশেই দেখতে পাচ্ছেন ফতে খায়ের সমাধি, সে ব্যাপারেও আপনাদেরকে আমি জানাচ্ছি। তো এই দেখেন, এখানে কিন্তু বেশ সুন্দর কারুকার্য করা হয়েছে, ইটেরই টেরাকোটা ইটের খুব সুন্দর কারুকার্য। এবং এই ভিতরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদচিহ্ন, এটি হচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের চিহ্ন। এবং এই যে
সেই হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পায়ের চিহ্ন, সেই নসরত শাহ বাদশাহ, এটাকে নসরত শাহ বাদশাহ মক্কা মদিনা থেকে নিয়ে এসে প্রতিষ্ঠান করেছিলেন।
হ্যাঁ ঠিক আছে, আমি আপনার সঙ্গে কথা বলবো, আপনি একটু বাইরে চলেন।
সেই
হ্যাঁ, বাইরে একটু ভালো বোঝা যাবে। এই যে কদম রসুল অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে পদচিহ্ন আপনারা দেখতে পেলেন, তো আমরা যখন এখানে আসলাম দেখতে পেলাম এই ভাই এখানে আছেন, এর রক্ষণাবেক্ষণ করে।
নসরত শাহ বাদশাহ মক্কা মদিনা থেকে নিয়ে এসে প্রতিষ্ঠান করেছিলেন সে পনেরোশো একত্রিশ খ্রিস্টাব্দে। এই পদচিহ্ন রাখার জন্যে পুরো এই ঘরটা, এই বিল্ডিংটা বানানো হয়েছিল। এই জন্যে বিল্ডিংটার নাম রাখা হয়েছে কদম রসুল মসজিদ। সরকারি নামে এই যে বোর্ড করা আছে সব কদম রসুল মসজিদ।
তাই আমরা এটাকার খাদেম সেবায় সকাল আটটায় আসি, পাঁচটার সময় নিয়ে চলে যাই। আমাদের সরকারি বেতন নাই, যাই যেটা এখানে দান করে দানের উপরে আমরা চলাফেরা করি।
এই হচ্ছে কদম রসুল মসজিদের চারিপাশটা। মূলত তিন দিকে বারান্দা আছে এবং পেছন সাইডটাই বারান্দা নেই। এদিকটাতেও বারান্দা আছে এবং ওই দিকটাতেও বারান্দা আছে। আমরা এই দাদার মুখ থেকে শুনলাম যে তারা প্রায় তিনশো বছর ধরে এই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদচিহ্নটার রক্ষণাবেক্ষণ করছে এবং প্রতিদিন সকাল আটটার সময় এখানে এরা নিজের বাড়ি থেকে নিয়ে আসে এবং সন্ধ্যা পাঁচটার সময় আবার সেটাকে নিয়ে চলে যায় এবং তিনশো বৎসরে এরা এভাবেই করছে। এবং এই জায়গাটা যে দেখতে পাচ্ছেন এটা মূলত ঠিক কদম রসুলের সামনেই অবস্থিত এবং বলা হয়ে থাকে যে এখানে বিভিন্ন যারা বাইরে থেকে মেহমান আসতেন তারা এখানে বসে ধ্যান ধারণা করতেন। আসলে এই কদম রসুলের ব্যাপারে যতটুকু আমি পড়েছি বা জানি, তেরো শতাব্দীর একজন সুফি সাধক জালালউদ্দিন তাবরিজি রহমতুল্লাহ আলী, তার যে এবাদতখানা ছিল সেখানেই এটা সংরক্ষিত ছিল এবং পরবর্তীতে এটা এখানে গৌড়ে নিয়ে আসা হয় এবং এখান থেকে মাঝখানে প্রায় সতেরো শতাব্দীতে এখান থেকে মুর্শিদাবাদ নিয়ে চলে যাওয়া হয়েছিল, কিন্তু পরবর্তীতে আবার সেখান থেকে স্থানান্তর করা হয় যে যেখানকার জিনিস সেখানেই যেন চলে যাক। এখন যেটি দেখছেন এটি হচ্ছে ফতে খাঁয়ের সমাধি এবং এটি দেখেন নির্মাণ করা হয়েছে বাংলার যে সিস্টেম দোচালা ঘর, সেই দোচালা ঘরের আদলেই কিন্তু এটি নির্মাণ করা হয়েছে, এই দেখছেন। এবং ফতে খাঁয়ের ব্যাপারে বলে রাখি যে ইনি হচ্ছেন মুঘল সম্রাট ঔরঙ্গজেবের সেনা প্রধান। বিশেষ কোনো কাজে এখানে এসেছিলেন এবং এখানেই অসুস্থ হয়ে তিনি ইন্তেকাল করেন এবং এখানেই তার সমাধি রয়েছে। এই দেখতে পাচ্ছেন ভিতরে চাদর ফাদর চড়ানো রয়েছে। সামনে বোর্ড, ফতে খানের সমাধি ষোলোশো আটান্ন এবং সতেরোশো সাত খ্রিস্টাব্দের মধ্যে। এখানে ঔরঙ্গজেবের জেনারেল দিলাওয়ার খানের পুত্র ফতেহ খান রয়েছেন, যাকে সম্রাট শাহ নিয়ামাতুল্লাহকে হত্যা করার জন্য পাঠিয়েছিলেন বলে সন্দেহ করা হয়েছিল, যে সুলতান সুজাকে রিবেল গামের পরামর্শ দেওয়া হয়েছে। বিশ্বাস করা হয় যে ফতেহ খান রক্তবমি করেছিলেন এবং এই স্থানেই মারা গেছেন। তো এই হচ্ছে সেই দৃশ্য, খুব সুন্দর চাকচিক্য এবং পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাটি। যেহেতু এখানকার মহদিপুরের খাদেম এটির দেখাশোনা করেন, সেহেতু এই জায়গাটা বেশ ভালো পরিষ্কার করে রাখা হয়েছে।
তো আশা করি আপনারা এই ভিডিও থেকে অনেক কিছুই জানতে পারলেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন এবং বন্ধুদের সঙ্গেও শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে দেখলে ফেসবুক পেজটি ফলো করে নেবেন এবং আগের আমার যে সমস্ত ভিডিওগুলো রয়েছে গৌড় পর্বের, সেই ভিডিওগুলো না দেখে থাকলে অবশ্যই চ্যানেলে এন্টার করে আপনি দেখতে পারেন এবং পরবর্তী যে সমস্ত ভিডিওগুলো আসবে সেগুলোও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। দোয়া করবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।